আমি সকাল সকাল চাউমিন ভাজতে চলে এসেছি। তো আমার ভাগ্নি আমার চুলটা দেখতেই পাচ্ছ তোমরা খুলে দিয়েছে। এই গরমের মধ্যে বলছে, মামি তোমার চুলটা দেখি কেমন লাগছে রান্না করতে করতে। তো তোমাদের দাদাভাই আজকের কাজের ছুটি, তাই সকাল সকাল টিফিন বানাচ্ছি। তোমরা কে কে খেতে ইচ্ছুক আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। Tata, bye bye.